এই প্রথম গরিব হয়ে যেন নিজেদেরকে অতি সৌভাগ্যবান মনে হচ্ছে, কারণ
Shine bright like a diamond.
প্রসঙ্গ diamond world. গতকাল থেকেই সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল diamond world একটি নাসির গ্লাসের পণ্য, I mean diamond ওয়ার্ল্ডে হীরার বদলে বিক্রি করা হয় বিশেষ ধরনের কাঁচ। আর এই বিষয়টা দাবানলের মতো ছড়িয়ে পড়ার পর বড়লোকস যারা ডায়মন্ড লাভার তাদের এখন অবস্থা।
ওই চুনা লাগা দিয়া।
বাট হেই, আসলে কি ডায়মন্ড ওয়ার্ল্ডে হীরার বদলে কাঁচ বিক্রি হয়? ডায়মন্ড ওয়ার্ল্ডের এক্ষেত্রে স্টেটমেন্টটা কি, আর কোথা থেকে আসলো এরকম খবর? diamond world এখন কি বলছে সেই প্রসঙ্গে পরে আসছি, বাট তার আগে বলি, দেশের শীর্ষ কয়েকটি গণমাধ্যম কালের কণ্ঠতেও একটি প্রতিবেদন ছাপানো হয় যেখানে বলা হয়েছে ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক বিগত পনেরো বছরে পঁচিশ হাজার দুইশো কোটি টাকার ভ্যাট ফাঁকি দিয়েছে। ধুরো, এখানেও পঁচিশ হাজার। এনিওয়ে, ডায়মন্ড ওয়ার্ল্ডের একাধিক বিক্রয়কর্মী জানায় দিলীপ আগরওয়ালা ডায়মন্ডের নামে বিক্রি করেন মূল্যবান কাঁচ এবং বিক্রির সময় শর্তও দেওয়া হয় এই ডায়মন্ড শুধু তাদের কাছ থেকেই এক্সচেঞ্জ এবং বিক্রি করা যাবে। জাতীয় রাজস্ব বোর্ডের সূত্র জানায় রাজধানী ঢাকা সহ সারা দেশে ডায়মন্ড ওয়ার্ল্ডের প্রায় তিরিশটি শোরুম আছে। এইসব শোরুম থেকে দিনে চার থেকে পাঁচ কোটি টাকা ডায়মন্ড বিক্রি করা হলেও আওয়ামী লীগের শাসন আমলে পনেরো বছরে কোনো ভ্যাট দেয়নি দিলীপ আগরওয়ালা। এনবিআর এর কর্মকর্তাদের হিসেবে আঠাশটি শোরুম থেকে বছরে এক হাজার ছয়শো বিশ কোটি টাকার ভ্যাট ফাঁকি দিয়েছেন এই দিলীপ। আর গণমাধ্যমে এমন খবর সামনে আসার পর কপাল যেন পুড়ে গেল যারা যারা ডায়মন্ড কিনেছিল এই diamond world থেকে। আরে কত শত নিব্বা তার নিব্বিকে, কত জামাই তার বউকে, কত জাস্ট ফ্রেন্ড তার জাস্ট ফ্রেন্ডকে এই ডায়মন্ড উপহার দিয়েছে রাগ ভাঙাতে, প্রেম করতে, কারণে অকারণে। যদিও অনেকে জোর কইরাও আদায় করছে, ওইটা আলাদা হিসাব। অনেক সিঙ্গেল ছেলেরা তো ভবিষ্যতে উপযুক্ত হাত পেলে ডায়মন্ডের আংটি পরিয়ে দিবে এই ভাবনাতে আগেই কিনে রেখেছিল ডায়মন্ড ওয়ার্ল্ডের রিং। আর এখন এই সবার শুধু ফেসবুক জুড়ে আহাজারি আর আহাজারি। এই জন্যই কবি বলেছেন, হীরা চুনি পান্না যাই কিনো না কেন বাবা, দেখে শুনে চোখ কান খোলা রেখে ফোকাস হয়ে কিনো, আবেগে নয়। ও, ফোকাস নিয়ে যখন কথা বলছি তখন বলে রাখি, ফোকাস প্রিন্টেড সুপার সফট এবং comfortable premium drop shoulder T shirt কিন্তু এখন পেয়ে যাবেন চালাকে। এছাড়া ড্রপ শোল্ডারের আরও কিছু এক্সক্লুসিভ প্রিন্টেড টি শার্টও থাকছে, so go and check right now. চালাকের Facebook page এবং ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে এই ভিডিওর নিচে। Now back to the diamond. যারা ডায়মন্ড কিনবে কিনবে করেও কিনেনি তারাও এখন বলছে we are looking for সোনা। অ্যান্ড যারা গরিব বলে ডায়মন্ড কখনো কেনার কথাই ভাবেনি, আজ তারা নিজেদেরকে মনে করছে চরম সৌভাগ্যবান, টাকা দিয়ে আর যাই হোক কাজ তো কিনেনি। বাট এখন প্রশ্ন হলো ডায়মন্ড ওয়ার্ল্ডের এই বিষয়ে কি বলার আছে? diamond world তাদের ফেসবুক পেজে একটি পোস্টে অবশ্য খুব জোরালোভাবেই বলেছে, বাংলাদেশের জুয়েলারি ইতিহাসে প্রায় দশ লাখ গ্রাহক নিয়ে diamond world পরিবার দু হাজার পাঁচ থেকে এখন অবধি পণ্যের গুণগত মান এবং গ্রাহক সেবায় অনন্য। বর্তমান প্রেক্ষাপট সামনে রেখে diamond world তার গ্রাহকদের বিশ্বাস অক্ষুণ্ণ রাখতে সার্বিক প্রচেষ্টায় অব্যাহত। তারই পরিপ্রেক্ষিতে আমাদের বিক্রিত ডায়মন্ড, গোল্ড এবং প্লাটিনাম জুয়েলারি কেউ নকল প্রমাণিত করতে পারলে ক্রয় মূল্য ফেরত সহ তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। বাহ, যেহেতু তারা স্টেটমেন্ট দিয়েই দিল যে কেউ যদি নকল প্রমাণ করতে পারে তাহলে বিশেষ পুরস্কারও দেবে, আবার টাকাও ফেরত দেবে। সো চান্স একটা নিয়ে দেখলেও দেখতে পারেন, টেস্ট করে দেখেন আসলে নকল নাকি কাজ। যদি বের হয় কাজ তাহলে তো লালে লাল।